সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.3-এর প্রশ্ন 3 এবং প্রশ্ন 4-এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। আমরা এর আগের ভিডিওতে প্রশ্ন 1 এবং প্রশ্ন 2-এর যে অঙ্কগুলো ছিল এগুলো সমাধান করেছি। প্রথমে যদি দেখি, প্রশ্ন 3-এ বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। ক নম্বরে দেওয়া হয়েছে 15, 25, 30। একে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে। আমরা প্রথমে যদি এর গুণনীয়কগুলো নির্ণয় করি, যে তিনটি সংখ্যা রয়েছে এই তিনটি সংখ্যার গুণনীয়ক নির্ণয় করি, তাহলে আমি 15কে লিখতে পারি 3 গুণ 5, কারণ 3 5 15, এবং 25কে লিখতে পারি আমি 5 গুণ 5, কারণ 5 5 25, এবং 30-এর ক্ষেত্রে আমি লিখতে পারি 2 গুণ 3 গুণ হলো 5, কারণ 3 দুগুণে 6 এবং 5 6 30। তাহলে এখান থেকে আমি লিখতে পারি, সুতরাং 15 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 3 এবং 5, এবং 25-এর গুণনীয়কগুলো হলো 5 5, এবং 30-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 3 5। এখন আমি লিখতে পারি প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ একবার, অর্থাৎ এখানে যদি আমি দেখি, আমি এখান থেকে লক্ষ্য করতে পারছি 2, এখানে 2 কিন্তু শুধু সর্বোচ্চ একবার আছে, একটি সংখ্যাতে রয়েছে, এটি আমি এই জায়গায় লিখেছি। এই গুণনীয়কগুলোতে 2 আছে সর্বোচ্চ একবার। তারপর যদি আমি 3-এর কথা চিন্তা করি, 3 এই জায়গায় আছে একবার এবং এই জায়গায় আছে একবার, 3ও কিন্তু সর্বোচ্চ একবার রয়েছে, তাই আমি এই জায়গায় লিখলাম 3 আছে সর্বোচ্চ একবার। তারপর যদি আমি 5-এর কথা চিন্তা করি, 5 কিন্তু রয়েছে এই জায়গায় রয়েছে একবার, এই জায়গায় রয়েছে দুইবার এবং এই জায়গায় রয়েছে একবার, তাহলে এই জায়গায় সর্বোচ্চ দুইবার রয়েছে, তাই আমি 5-এর ক্ষেত্রে লিখতে পারি 5 সর্বাধিক দুইবার রয়েছে। এখন 2 একবার, 3 একবার ও 5 দুইবার নিয়ে ধারাবাহিকভাবে গুণ করলে নির্ণয় লসাগু পাওয়া যাবে। এখানে যদি আমি 2 একবার, 3 একবার এবং 5 দুইবার গুণ করি, তাহলে টোটাল হয় আমার 150 এবং এটাই নির্ণয় লসাগু। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে যে প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া থাকবে এগুলোর গুণনীয়ক আগে নির্ণয় করতে হবে। গুণনীয়ক নির্ণয় করার পর এই গুণনীয়কগুলোতে সর্বাধিক সংখ্যাগুলো কতবার রয়েছে প্রত্যেকগুলো লিখে এবং পাশাপাশি গুণ করে দিলেই লসাগু পেয়ে যাব। এক্ষেত্রে উত্তর হলো লসাগু 150। এরপর যে সংখ্যাটি দেওয়া হয়েছে সেটি হলো 22, 88, 132, 198। এই চারটি সংখ্যার লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি ছিল? প্রথম কাজ ছিল এগুলোর মৌলিক গুণনীয়ক নির্ণয় করা। তাহলে 22কে যদি প্রথমে আমি 2 দ্বারা ভাগ করি, আমি পাই 11, এবং এক্ষেত্রে লিখলাম 22 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 11।
এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 88। 88 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 44 এবং 44 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 22 এবং 22 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 11। এখন আমি লিখতে পারি 88 সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 2, 11। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 132। 132-এর গুণনীয়ক যদি আমি নির্ণয় করতে চাই তাহলে প্রথমে এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 66 এবং 66 সংখ্যাটিকে যদি 2 দিয়ে ভাগ করি আমি পাই 33 এবং 33 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 11। এখন আমি লিখতে পারি 132 এই সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 3 এবং 11। এরপর সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 198। 198 এই সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 99 এবং 99 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 33 এবং 33 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 11। এখন আমি লিখতে পারি 198 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 3, 3, 11। তাহলে আমার প্রথম যে কাজটি ছিল মৌলিক গুণনীয়ক নির্ণয় করা, এটি আমি করে ফেলেছি। তারপর আমার কাজ হলো সংখ্যাগুলো কয়বার রয়েছে এটি আমাকে নির্ণয় করতে হবে। এখন আমি লিখতে পারি প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 এর কথা যদি আমি চিন্তা করি, 2 এখানে রয়েছে একবার, এখানে রয়েছে তিনবার এবং এখানে রয়েছে দুইবার, এখানে রয়েছে একবার। তাহলে 2 সর্বোচ্চ রয়েছে তিনবার, তাই আমি লিখতে পারি 2 আছে সর্বাধিক তিনবার। তারপর যদি আমি 3-এর কথা চিন্তা করি, 22-এ 3 নেই এবং 88-তেও 3 নেই এবং 132-এ 3 আছে একবার এবং 198-তে 3 আছে দুইবার। তাহলে আমি লিখতে পারি 3 সর্বাধিক দুইবার আছে এবং 11 সংখ্যাটির কথা যদি চিন্তা করি, 11 সংখ্যাটি সবগুলোতে একবার করে রয়েছে, তাই আমি লিখতে পারি 11 আছে একবার। এখন আমাকে 2 তিনবার, 3 দুইবার ও 11 একবার নিয়ে ধারাবাহিকভাবে গুণ করলে নির্ণয় লসাগু পাওয়া যাবে। এখন যদি আমি 2 নেই সর্বোচ্চ তিনবার, 1 2 তিনবার এবং 3 নিলাম দুইবার এবং 11 এবং সবগুলোকে গুণ করলে আমি পাই 192 এবং এটাই আমাদের সমাধান। এভাবে তুমি ধারাবাহিকভাবে করলে খুব সহজেই লসাগু নির্ণয় করতে পারবে। এরপর গ নম্বরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হলো 24, 36, 54, 72 এবং 96। এই সংখ্যাগুলোর লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয় করতে গেলে প্রথম যে স্টেপটি ছিল আমাকে মৌলিক গুণনীয়ক নির্ণয় করে ফেলতে হবে। তাহলে যদি 24-এর ক্ষেত্রে আমি গুণনীয়কগুলো নির্ণয় করতে চাই তাহলে 24 যদি দেখি, 24 যেহেতু একটি জোড় সংখ্যা তাই একে প্রথমে আমি 2 দিয়ে ভাগ করি। 24কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি পাই 12 এবং 12 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 6 এবং 6কে যদি 2 দিয়ে ভাগ করি আমি পাই 3। এখন আমি লিখতে পারি সুতরাং 24-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 2, 3। তারপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 36। 36-এর ক্ষেত্রে আমি লিখতে পারি 36কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি পাই 18। 18 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 9 এবং 9 সংখ্যাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 3, কারণ 3 তিরিকা 9।
তারপর আমি লিখতে পারি 34-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 3, 3। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 54। 54 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 27 এবং 27 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 9 এবং 9 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 3। এখন আমি লিখতে পারি 54 সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 3, 3, 3। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 72। 72 সংখ্যাটির ক্ষেত্রে আমি লিখতে পারি 72 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 36। 36 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 18। 18 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 9 এবং 9 সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 3। এখন আমি লিখতে পারি 72 সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 2, 3 এবং 3। এরপর যে সর্বশেষ সংখ্যাটি রয়েছে সেটি হলো 96। 96-এর ক্ষেত্রে আমি যদি গুণনীয়কগুলো নির্ণয় করতে চাই, প্রথমে যদি 96 সংখ্যাটিকে আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 48 এবং 48 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 24 এবং 24 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 12 এবং 12 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 6 এবং 6 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 3। এখন আমি লিখতে পারি 96 সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 2, 2, 2 এবং 3। তাহলে আমার প্রথম কাজ করা শেষ হলো। তারপর কাজ কি? তারপর কাজ হলো এই গুণনীয়কগুলোর মধ্যে সংখ্যাগুলো সর্বোচ্চ কতবার রয়েছে তা আমাকে নির্ণয় করতে হবে। প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 আছে, অর্থাৎ 2 এর কথা যদি চিন্তা করি 2 এখানে আছে সর্বোচ্চ 3 বার এবং এই জায়গায় আছে সর্বোচ্চ 2 বার, এই জায়গায় আছে 1 বার, এই জায়গায় আছে 3 বার এবং সর্বশেষ 96-তে রয়েছে টোটাল 5 বার। তাহলে আমি বলতে পারি 2 সংখ্যাটি সর্বাধিকবার অর্থাৎ টোটাল 5 বার রয়েছে। এখানে আমি লিখতে পারি 2 আছে সর্বাধিক 5 বার। তারপর যদি আমি 3-এর কথা চিন্তা করি, 3 সংখ্যাটি এখানে আছে একবার, এই জায়গায় আছে 2 বার, অর্থাৎ 36-এ আছে 2 বার, 54-তে আছে 3 বার এবং 72 সংখ্যাটিতে আছে 2 বার এবং 96 সংখ্যাটিতে একবার আছে। তাহলে 3 সংখ্যাটি 54-তে সর্বাধিক 3 বার রয়েছে, তাই আমি লিখতে পারি 3 সংখ্যাটি সর্বাধিক 3 বার রয়েছে। এখন আমি 2কে 5 বার এবং 3কে 3 বার নিয়ে ধারাবাহিকভাবে গুণ করলেই লসাগু পেয়ে যাব। তাহলে আমি সর্বমোট এখানে 2 নিলাম 5টা এবং 3 নিলাম 3টা এবং তাদেরকে যদি ধারাবাহিকভাবে গুণ করি তাহলে আমি টোটাল পাই 864। এক্ষেত্রে আমার লসাগু হবে 864 এবং এটি উত্তর। এরপর যদি প্রশ্ন 4-এ আমরা দেখি, বলা হয়েছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হবে। ইউক্লিডীয় পদ্ধতিতে যে কোনো বড় বড় সংখ্যার খুব সহজেই তুমি লসাগু নির্ণয় করতে পারবে। তাহলে প্রথম যে দুটি সংখ্যা দেওয়া হয়েছে ক নম্বরে সেটা হলো 96 এবং 120। এই সংখ্যা দুটি লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে সংখ্যা দুটি লিখে তারপরে এমন একটি চিহ্ন তুমি দিয়ে নেবে, কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে তুমি তা লক্ষ্য করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি 96 এবং 120 এই উভয় সংখ্যা দুটি জোড় সংখ্যা, তাই আমি এটাকে 2 দিয়ে ভাগ করলাম। 96কে যেহেতু আমি 2 দিয়ে ভাগ করেছি আমি পাই 48 এবং 120কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 60 এবং আবারও যদি আমি 2 দিয়ে ভাগ করি 48কে ভাগ করলে আমি পাই 24 এবং 60কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 30 এবং আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 24কে ভাগ করলে আমি পাই 12 এবং 30কে ভাগ করলে আমি পাই 15। এখন কিন্তু আর 2 দিয়ে ভাগ যাবে না, যেহেতু একটি বিজোড় সংখ্যা চলে আসছে। এখন যদি আমি 3 দিয়ে ভাগ করি, 3 দিয়ে ভাগ করলে আমি পাই এখানে 12কে ভাগ করলে আমি পাই 4 এবং 15কে ভাগ করলে আমি পাই 5। তারপর আর ভাগ করা যাবে না। তাহলে এখন যদি সবগুলো সংখ্যাকে আমি ধারাবাহিকভাবে গুণ করে দিই তাহলে আমি লসাগু পেয়ে যাব। এক্ষেত্রে 2 গুণ 2 গুণ 2, 3 গুণ 4 গুণ 5, তাহলে টোটাল আমি পাই 480। অর্থাৎ এই সংখ্যাগুলোকে ধারাবাহিকভাবে গুণ করলেই তুমি লসাগু পেয়ে যাবে। এক্ষেত্রে নির্ণয় লসাগু হবে 480, এটাই উত্তর। এভাবে ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই লসাগু নির্ণয় করা যায়। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে 35, 49, 91 এই তিনটি সংখ্যা লসাগু নির্ণয় করতে হবে ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করে। তাহলে আমরা প্রথমে যে তিনটি সংখ্যা দেওয়া আছে এগুলো ধারাবাহিকভাবে বসিয়ে নিলাম, তারপরে এল এর মতো এই চিহ্নটি দিয়ে নিলাম। এখান থেকে যদি আমি দেখি প্রত্যেকটি সংখ্যাকে যদি দেখি 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 3 দিয়ে করা যাচ্ছে না, সর্বশেষ এই সংখ্যাগুলোকে শুধু 7 দিয়ে ভাগ করা যায়। 7 দিয়ে যদি আমি 35কে ভাগ করি আমি পাই 5 এবং 49কে ভাগ করলে আমি পাই 7 এবং 91কে ভাগ করলে আমি পাই 13। এরপর আর কোনো ভাগ করা যাচ্ছে না। তাহলে এই সংখ্যাগুলোকে যদি আমি ধারাবাহিকভাবে গুণ করে দিই তাহলে কিন্তু আমি লসাগু পেয়ে যাব। এক্ষেত্রে আমি ধারাবাহিকভাবে গুণ করে দিলাম 7 গুণ 5 গুণ 7 গুণ 13, তাহলে আমি এই চারটি সংখ্যাকে গুণ করলে পাই 3185। এটি হলো নির্ণয় লসাগু, তাই উত্তর হবে 3185। এভাবে তুমি খুব সহজে এই লসাগুগুলো নির্ণয় করতে পারো। তারপর গ নম্বরে যে সংখ্যাগুলো রয়েছে সেটি হলো 33, 60, 80, 90। এই সংখ্যাগুলো লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এই সংখ্যাগুলো ধারাবাহিকভাবে বসিয়ে নিলাম। তারপর এই সংখ্যাগুলো থেকে আমি যদি লক্ষ্য করি সর্বনিম্ন দুটি সংখ্যা ভাগ করা যায় এমন একটি সংখ্যা এখানে নিতে হবে। এখানে যদি প্রথমে আমি 2 নেই তাহলে 2 নিলে 33কে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই 33 নিচে আসলো এবং 55কে ও 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই 55 নিচে আসলো এবং 60 সংখ্যাটিকে যদি আমি 2 দ্বারা ভাগ করি আমি পাই 30 এবং 80কে যদি 2 দ্বারা ভাগ করি আমি পাই 40 এবং 90কে যদি 2 দ্বারা ভাগ করি আমি পাই 45। তারপর যদি আবার আমি 2 দ্বারা ভাগ করি তাহলে সর্বনিম্ন দুটি সংখ্যা যাচ্ছে 30 এবং 40। 33-এর জায়গায় 33 থাকবে, 55-এর জায়গায় 55 থাকবে। 30কে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 15 এবং 40 সংখ্যাটিকে যদি 2 দিয়ে ভাগ করি আমি পাই 20 এবং 45কে 2 দ্বারা ভাগ করা যায় না, তাই 45-এ 45 থাকলো। তারপর যদি তুমি 2 দ্বারা ভাগ করার চেষ্টা করো তাহলে কিন্তু সর্বনিম্ন শুধু একটি সংখ্যা যাবে, তাই তাকে তুমি 2 দ্বারা ভাগ করতে পারবে না। তারপর যদি আমি 3 দ্বারা ভাগ করার চেষ্টা করি, 33কে 3 দ্বারা ভাগ করলে আমি পাই 11 এবং 55কে 3 দ্বারা ভাগ করা যায় না, তাই 55 55-এর জায়গায় রয়ে গেল।
তারপর যদি চিন্তা করি 3 দিয়ে যদি আমি 15কে ভাগ করি তাহলে আমি পাই 5 এবং 3 দিয়ে 20কে ভাগ করা যায় না। তারপর 3 দিয়ে 45কে ভাগ করলে আমি পাই 15। এরপর যদি আমি 3 দিয়ে ভাগ করি, 3 দিয়ে ভাগ করলে কিন্তু সর্বনিম্ন শুধু একটি সংখ্যা যাবে, তাই 3 দিয়ে ভাগ করা যাবে না। এখন যদি আমি 5 দিয়ে ভাগ করি, আমি 11 জায়গায় 11 রাখলাম, কারণ 11কে 5 দিয়ে ভাগ করা যায় না। 55কে কিন্তু 5 দিয়ে ভাগ করা যায়, সেটা হলো 5 দিয়ে ভাগ করলে আমরা পাই 11 এবং 5কে 5 দিয়ে ভাগ করলে আমি পাই 1 এবং 20কে 5 দিয়ে ভাগ করলে আমি পাই 4 এবং 15কে 5 দিয়ে ভাগ করলে আমি পাই 3। এরপর যদি আমি চিন্তা করি এটাকে যদি 11 দিয়ে ভাগ করি, 11 দিয়ে 11কে ভাগ করলে আমি পাই 1 এবং 11 দিয়ে 11কে ভাগ করলে আমি পাই 1। বাকি সংখ্যাগুলোকে 11 দিয়ে ভাগ করা যায় না, এক্ষেত্রে সর্বনিম্ন দুটি সংখ্যা কিন্তু 11 দিয়ে ভাগ করা গেল। এখন যেহেতু আর কোনো সংখ্যাকে 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই আমি সবগুলো সংখ্যাকে যদি ধারাবাহিকভাবে এখন গুণ করে দিই তাহলে আমি খুব সহজে লসাগু নির্ণয় করে ফেলতে পারবো। এক্ষেত্রে আমি 2 গুণ 2, 3 গুণ 5 গুণ 11 গুণ 4 গুণ 3 করে দিলে আমি সর্বমোট পাই 7920 এবং এটি হলো আমাদের নির্ণয় লসাগু। তাই উত্তরে আমি বলতে পারি নির্ণয় লসাগু হলো 7920। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।